এটাই আমার সিদ্ধান্ত। আমি এই সিদ্ধান্ত নেয়ার আগে সকলের সঙ্গে বসেছি। আমার দুটো উপজেলা, সেই উপজেলার নেতাদের সঙ্গে আমি বসেছি, আমার কর্মী সমর্থক ভোটারদের সঙ্গে আমি বসেছি এবং আমি তাদেরকে প্রশ্ন করেছি আপনারা যা বলবেন আমি সেটাই করব। ওনারা আমাকে বলেছেন আপনি নির্বাচন না করলে আমাদের মানে আমরা অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি। সো সেইখান থেকে আমার নির্বাচনের সিদ্ধান্ত। সুতরাং এই সিদ্ধান্তটা আমার নেতাকর্মীদের সিদ্ধান্ত, এটা আমার একক সিদ্ধান্ত নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে গাড়ির ভিতরে ভিডিওটা করলাম।
না, আমি দলকে অনেক আগে।
শুক্রবার ছুটির দিন, কিন্তু আসলে যদি ছুটির দিন আসলে শুক্রবার আমি তেমন একটা ভিডিও বানাই না, তো রেস্টে থাকি। তো যাই হোক, রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা যে সিদ্ধান্ত নিয়েছে, আপনারা জানেন যে দল থেকে রুমিন ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়নপত্র দেয়নি। এখন রুমিন ফারহানা যে কথাগুলো শুনলেন আপনারা, তিনি সিদ্ধান্ত নিয়েছেন দল যদি তাকে মনোনয়ন না দেয় তাহলে তিনি স্বতন্ত্র প্রার্থীতে নির্বাচন করবে, কিন্তু নির্বাচন করবে। তবে তার এই কথাগুলোর যৌক্তিক আমি মনে করি, কারণ বিগত সতেরো বছর যারা জেল খেটেছে, হামলা মামলার শিকার হয়েছে, তাদেরকে আসলে মনোনয়ন দেওয়া উচিত। কেননা আসলে এটা শুধু বিএনপির বেলায় না, আওয়ামী লীগের বেলায় আমরা দেখছি যে সঠিক এবং ভালো মানুষদের মূল্যায়ন করা হয় না, এটা কিন্তু বাস্তব। তবে তার মানে এই না যে আমি রুমিন ফারহানাকে খুব ভালো মানুষ বলতেছি, এটা না। তবে দলের জন্য অনেক ত্যাগ করছে, তো দল যদি তাকে মনোনয়ন না দেয় তাহলে সে স্বতন্ত্র প্রার্থীতেই নির্বাচন করবে। সে কারণে আমি আমার স্ট্যাটাসে লিখেছি, এই কারণেই বিএনপির ভোট কমে যাচ্ছে। কেননা দেখেন, বিএনপি যদি একক প্রার্থী দেয় তাহলে সেই একক প্রার্থীতে সবাই অনেকেই ভোট দিবে, ম্যাক্সিমাম বিএনপিকেই ভোট দিবে, এটা স্বাভাবিক বা সম্ভাব্য, এটাই হবে। কিন্তু সেখানে যদি বিএনপির একটি প্রার্থী এবং স্বতন্ত্র আরেকটি প্রার্থী, সেও বিএনপিরই দল দলের, তো সেক্ষেত্রে বিএনপি কিন্তু দুইটা ভাগে বিভক্ত হচ্ছে। বিভক্ত হলে কি হচ্ছে, অর্থাৎ বিএনপির যদি ধরেন একটা এলাকায় যদি দুইটা আসন, দুইটা আসনে যদি আপনার ভোটার হয় ধরেন কত, পাঁচ লাখ বা চার লাখ, চার লাখই ধরেন, চার লাখ ভোটার যদি হয়, ধরেন বিএনপির সেখানে যদি ভোটার হয় আপনার দেড় লাখ বা এক লাখ বিশ আর বা এক লাখই ধরেন, চার লাখ ভোটারের মধ্যে ধরেন দুই লাখই বিএনপির আর এক লাখ জামাতের, আর অন্যান্য দলের দলের ধরেন আরও এক লাখ আছে বা সামথিং। তো সেক্ষেত্রে বিএনপি দুইটা ভাগ হচ্ছে, তাহলে দুই লাখের থেকে আলাদা আলাদা চলে যাচ্ছে, এটা কিন্তু বাস্তব।
তাহলে বিএনপির সেখানে ভোটে জেতার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। কারণ বিএনপিরই তো সেও স্বতন্ত্র প্রার্থী, সেও বিএনপি, আবার বিএনপির প্রার্থী সেও বিএনপি। সেই ক্ষেত্রে জামাত কী করছে, এককভাবে একজন নির্বাচন করছে, সেখানে কিন্তু জামাত ওই এক লাখ ভোটারই এক লাখ ভোটে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বিএনপি হেরে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন জায়গায় এরকম বড় বড় যারা ত্যাগী তাদেরকে মনোনয়ন দিচ্ছে না। তবে তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখলেন, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।